যে কোনো মুহূর্তে বাজবে সাইরেন। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে হাই এলার্ট জারি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই মুহূর্তে কি জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পেহেলগাঁওয়ে হিন্দু পর্যটকদের হত্যা, সিঁদুর মুছে দেওয়ার পাল্টা ভারতের অপারেশন সিঁদুর। গভীর রাতে মাত্র পঁচিশ মিনিটের অপারেশনে একের পর এক জঙ্গি ঘাঁটি ধ্বংস। প্রধানমন্ত্রীর পূর্ণ স্বাধীনতার পরেই বদলা নিল ভারতীয় সেনা। এদিকে পেহেলগাঁও গণহত্যার পর সীমান্তে সতর্কতাও জারি হয়েছে। পাকিস্তান পাল্টা প্রত্যাঘাত করতে পারে এই আশঙ্কা কিন্তু উড়িয়েও দিচ্ছে না কোনো মহল। এই পরিস্থিতিতে এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক অমিত শাহের। তো বন্ধুরা, বৈঠকে কি ঘোষণা করা হয়েছে আসুন সরাসরি জানিয়ে দিচ্ছি। বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, ডিজিপি ও মুখ্য সচিবদের সঙ্গে বৈঠকে বসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এর মধ্যেই দেশ জুড়ে চলছে যুদ্ধের মহড়া। হামলার হাত থেকে বাঁচতে কী কী সাবধানতা নিতে হবে, কলকাতার বিভিন্ন জায়গায় চলল মক ড্রিল। নবান্নের সূত্রে খবর, বুধবার বিকেল থেকেই মহড়া চলবে সাত দিন। এই মক ড্রিলে সাধারণ মানুষকে যুক্ত করা হবে না, তবে নিরাপত্তার সঙ্গে জড়িত সবাইকে অংশ নিতে হবে। তো নবান্নের সূত্রে দেখুন কি বলেছে, কেন্দ্রের নির্দেশ, বাংলা যেহেতু বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্য, পাশাপাশি রয়েছে যেমন নেপাল, ভুটান সীমান্ত, তাই এই রাজ্যের সীমান্ত সুরক্ষার বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। রাজ্যকে নিজের মতো করে সংবেদনশীল এলাকা চিহ্নিত করার জন্য বলা হয়েছে। নবান্নের সূত্রে খবর, কলকাতা শহরে মোট পঁচানব্বইটি সাইরেন রয়েছে। বিভিন্ন জেলায় সাইরেন রয়েছে পঁচিশ থেকে তিরিশটি। জেলা সদরে রয়েছে একটি করে। রাজ্যের হাতেও রয়েছে বাষট্টিটি স্যাটেলাইট ফোন। পাশাপাশি এদিকে পেহেলগাঁওয়ের প্রত্যাঘাতে ভারতের বিমান পরিষেবায় অনেকটাই প্রভাব পড়েছে। সারা দেশে দুশোর বেশি উড়ান বাতিল করা হয়েছে। Air India, IndiGo, SpiceJet, Air India Express, আশাকার দুশোরও বেশি উড়ান বাতিল হয়েছে। বিভিন্ন সংস্থার আন্তর্জাতিক উড়ানও বন্ধ। দেশের আঠেরোটি বিমানবন্দরে সামরিকভাবে বন্ধ পরিষেবা। উত্তর ও পশ্চিম ভারতের আঠেরোটি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই জরুরি পরিস্থিতিতে দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের সঙ্গে, অর্থাৎ এই রাজ্যের যে মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে বৈঠক করা রয়েছে। যারা সীমান্তবর্তী এলাকায় রয়েছেন তাদের জন্য বিশেষ সতর্কবার্তা করা হয়েছে। তো অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করে চলবেন, কিন্তু আপনারা অযথা কোনো আতঙ্কিত হবেন না, কোনো ভুয়ো খবরে আপনারা কান দেবেন না।
রাজ্য সরকারের তরফ থেকে অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, আপনারা কোনো ভুয়ো খবরে কিন্তু কান দেবেন না, আপনারা প্যানিক হবেন না। তবে শুধুমাত্র মকড্রিল মানে যে যুদ্ধ সেটা নয়, যুদ্ধের জন্য অর্থাৎ যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে কিভাবে নিজেকে রক্ষা করবেন তার জন্যই কিন্তু মক ড্রিলের যে প্রস্তুতি সেটা কিন্তু করা হচ্ছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।